আসসালামু আলাইকুম ভাইরা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে ভিডিও দিতে পারবো না ভাই, কারণ দেখতে পাচ্ছেন আমি একজন দোকানদার। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখতেছি আমার দোকানের শাটার নষ্ট হয়ে গেছে। তো শাটার নিয়ে দৌড়াতে দৌড়াতে আমার আজকে সারাদিন শেষ। একদিকে যেমন টাকা পয়সা শেষ, অপরদিকে টেনশন। দেখতে পাচ্ছেন আমার চেহারা কেমন হয়ে গেছে, যার কারণে আপনাদেরকে আমি দেখাই। আর আপনারা পাশে থাকবেন। আর আমার এই চ্যানেলটা ডেইলি ব্লগ চ্যানেল, প্রতিদিন আমার লাইফ স্টাইল, আমাদের গ্রাম, পাশাপাশি আমাদের গ্রামের হাট বাজার তুলে ধরার চেষ্টা করি। আচ্ছা, আপনাদেরকে দেখাই তাহলে আমার দোকানের কী কারণে আপনাদের আজকে ভিডিও উপহার দিতে পারলাম না, তো চলেন দেখাই।
আর হেনা থাকলে হেনা কি করে ধয়া লিয়া আসা দিয়া,
দেখতে পাচ্ছেন যে
হেনা ধয়া না দিয়া ওগুলা দেওয়াও লাগে না।
এটা আমার দোকান।
হেনা হেনা তো আমার শরীর হয় না।
এই যে এটা ঠিক আছে, কিন্তু এই পাশেরটা দেখেন নষ্ট হয়ে গেছে।
এই
আর এই ঝাপটা এই যে উঠতেছে না। আজকে মিস্ত্রির কাছে নিয়ে গেছিলাম,
বাড়ি খারাপ মার, বাড়ি খারাপ মার, বাড়ি খারাপ।
তারপরও অর্ধেক ঠিক হয়েছে, অর্ধেক হয়নি, যেটা কালকে হবে। এরকমভাবে খুব একটা চাপের মধ্যে ছিলাম ভাই, যার কারণে আজকে ভিডিও দিতে পারলাম না। এই যে ভাই, এটাই ছিল ভাই। আর এই বর্তমানে এই দুর্মূল্যের বাজারে কোনো কিছু নষ্ট হলে তো বুঝতে পারতেছেন একটা এক্সট্রা একটা টেনশন। রোজগার চাইতে যখন খরচটা বেশি হয়ে যায় তখন আপনারা তো জানেন কি হতে পারে। এটা ছিল ভাই। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।